নবান্ন উৎসব মেলা দুই হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম। আমরা এসেছি সরিষাবাড়ির বাণিজ্য মেলাতে। তো বাণিজ্য মেলা আমি আর উজ্জ্বল ভাই এসেছি। সরিষাবাড়ি বৈশাখী নবান্ন উৎসব মেলার গেটটা অনেক সুন্দর করে সাজিয়েছে। এটি হলো টিকিট কাউন্টার, এখান থেকে বিশ টাকা করে টিকিট নিয়ে আমরা প্রবেশ করলাম। টিকিটের অর্ধেক অংশে লটারি আছে, তাই নাম ও মোবাইল নাম্বার লিখে এই বক্সে ফেলবো। প্রতি সপ্তাহে লটারি ড্র হবে। এটি হলো তিলের খাজা, বাদামের খাজা, বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার, খুব সুস্বাদু। এটি হলো মহিলাদের শাড়ির দোকান, নানা রকমের শাড়ি এখানে রয়েছে। নুরানি আচার হাউস, বিভিন্ন রকমের আচার, যারা আচার পছন্দ করেন তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। মেয়েদের বিভিন্ন পাহাড়ি যে স্টাইলের জামা, খুবই আনকমন ইউনিক মডেল। ছেলেদের জন্য রয়েছে আপডেট মডেলের চশমা ও ঘড়ি, তবে দামটা একটু বেশি। এটি হলো নৌকা, দোল খাওয়ার নৌকা, খুবই চমৎকার একটি। ওটা হলো চরকি, যেটা লাইট দেখা যাচ্ছে এটা হলো চরকি। এটা হলো টাওয়ার আছে, মাঝ বরাবর একটা টাওয়ার, সেটা লাইট দিয়ে সাজিয়েছে খুব চমৎকারভাবে। বিভিন্ন রকমের ফ্লেভারের আইসগোলা, কাশ্মীরি আইসগোলা, ট্রেন খুবই চমৎকার পোলাপানদের জন্য। তান্দুরি চা, জাফরানি তান্দুরি চা। এটি হলো মোটর সাইকেল খেলা, ভিতরে খেলা হচ্ছে, সময়ের কারণে ভিতরে গিয়ে দেখাতে পারলাম না। এটি হলো সার্কাস, বড় একটি জায়গা নিয়ে the king star circus. Ice cream লাভারদের জন্য রোলার আইসক্রিম, আপেল, বেদানা, মালটা, বিভিন্ন রকম ফলের মিশ্রণে এই I roller ice cream তৈরি করা হয়, খুবই সুস্বাদু। মশলা দিয়ে আনারস ভর্তা বিক্রি করা হচ্ছে। এটি ওড়না হিজাব, বিভিন্ন রকম কালারের, এটি জামার সাথে ম্যাচিং করে পরা হয়। এগুলো হলো মহিলাদের বিভিন্ন রকম জিনিসপত্র, যা নাম আমি জানি না, কারণ তারা সাজগোজের জন্য অনেক রকমের জিনিসপত্র লাগে। এটি হলো চুড়ি, সিটি গোল্ডের চুড়ি, কেউ আবার সোনা ভাইবেন না। চমৎকার, খুবই সুন্দর দেখতে। যারা চুড়ি লাভার তাদের জন্য এই অংশটুকু। নানান রকম নানান কালারের চুড়ি। এটা হলো টেডি বিয়ার, ছোট ছোট পুতুল পোলাপানদের জন্য। এগুলো হলো আংটি, নানান ডিজাইনের আংটি। নৌকা দোল খাচ্ছে, কি চমৎকার একটি অসাধারণ মুহূর্ত। মেয়েদের নানান রকমের পুঁতির মালা। এগুলো হলো কাঁকড়া, চুল বাঁধার কাঁকড়া, নানান রকম ডিজাইনের। মেয়েদের কালেকশনই সবচেয়ে বেশি এখানে। এই মেলাতে নাইনটি ফাইভ পার্সেন্ট জিনিসপত্র শুধু মেয়েদের জন্য, আর ছেলেদের জন্য অল্প পরিমাণ কিছু খাওয়া দাওয়া আর চশমা ঘড়ি, নর্মাল কিছু জিনিস, আর বাকি সবগুলো মেয়েদের জন্য। মাছ, পাখি ইত্যাদি, বেলুন।
গজা ঝুড়ি, এটি হলো মেলার অন্যতম একটি উপাদান। সেই ছোট সময় থেকে এগুলো দেখে আসছি। এগুলো সাজ, চিনির সাজ, গুড়ের সাজ, সাথে আছে কদমা। ধন্যবাদ, আবার আসবেন। এটি হলো বাইরে যাওয়ার গেট। আমরা ঘুরে ঘুরে পুরো মেলা দেখলাম এবং আপনাদের সবাইকে দেখালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং ফলো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।